কি ফেসবুক অ্যাড চালিয়ে বিরক্ত? হাজার হাজার টাকা খরচ করছেন কিন্তু মন মতো সেল হচ্ছে না। আপনি যদি অ্যাড খরচ কমিয়ে সেলকে দ্বিগুণ পর্যন্ত বৃদ্ধি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার মতো সত্তর পার্সেন্ট উদ্যোক্তা এই সমস্যায় ভুগছেন, যাদের নিয়ে আমরা কাজ করছি। চলুন দেখা যাক সমস্যাটা কোথায়। দেখুন, প্রতিদিন আপনার ওয়েবসাইটে হাজার হাজার ভিজিটর আসে। কেউ পণ্য দেখে, কেউ অ্যাড টু কার্ট করে, কেউ চেক আউট পর্যন্ত যায়, বাট বেশিরভাগই পারচেস করে না। কিন্তু আপনি জানতেই পারছেন না কারাই হাই ইন্টেন্ট কাস্টমার, যার ফলে আপনি আবার তাদেরকে রিটার্গেট করার সুযোগ পাচ্ছেন না। এর কারণ হলো আপনার ওয়েবসাইটে Facebook pixel conversion A P I এবং G A four server side tracking করা নেই, যার ফলে কাস্টমারের আচরণ বুঝতে পারছেন না এবং অ্যাড অপটিমাইজেশন করতে পারছেন না, সঠিক কাস্টমারও রিটার্গেট করতে পারছেন না, আর তাই অ্যাড খরচ বাড়ছে কিন্তু সেল বাড়ছে না। তবে চিন্তার কিছু নেই, ওয়েব ট্র্যাকার দিচ্ছে আপনার সমস্যার স্মার্ট সমাধান। আমরা দিচ্ছি প্রফেশনাল ফেসবুক কনভার্সন এপিআই এবং G A four server side tracking এর ফুল সেটআপ, যার ফলে আপনার ওয়েবসাইটে ভিজিটর কে কি করলো সব ডাটা ট্র্যাক করতে পারবেন। হাই ইন্টেন্ট কাস্টমারদের আবার রিটার্গেট করে আপনার সেলকে দ্বিগুণ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব হবে এবং অ্যাড খরচ কমবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। আপনি যদি চান আপনার আর একটাও হাই ইন্টেন্ট কাস্টমারও যেন হারিয়ে না যায়, তাহলে এখনই আমাদের ইনবক্স করুন ট্র্যাকিং সলিউশনটি নিতে এবং আপনার সেলকে আগের থেকে দ্বিগুণ পর্যন্ত বৃদ্ধি করুন। আর হ্যাঁ, আজকের মধ্যে যারা ইনবক্স করবে তারা পেয়ে যাবে ফ্রি অডিটের সুবর্ণ সুযোগ।